আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমরা নিয়ে এসেছি একটি building য়ের ফ্লোর প্ল্যান। তবে আজকেরটি একটু স্পেশাল, কারণ আজকে আমরা নিয়ে এসেছি একটি তিনতলা ট্রিপ্লেক্স building য়ের ডিজাইন, যা কিনা ডিজাইন করা হয়েছে তিন ভাইয়ের জন্য। তারা একই বাড়িতে একই সাথে থাকার জন্য এই বাড়িটি ডিজাইন করেছে, একটি triplex building design, যার কভার্ড এরিয়া হিসাবে আমরা ব্যবহার করেছি 2177 স্কোয়ার ফিট, যা কিনা শতাংশের হিসাবে 5 শতাংশ জায়গা, এবং ল্যান্ড এরিয়া হিসাবে আমরা ব্যবহার করেছি ওনাদের যে স্থানে building টি তৈরি করা হবে ওইখানে মোট জায়গার পরিমাণ 8 শতক, যা কিনা 3485 স্কোয়ার ফিট এবং 3.84 কাঠা। তো আজকের ফ্লোর প্ল্যানটি করা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইয়ের জন্য। ওনারা তিন ভাই, তারা একই building য়ে একই সাথে থাকার জন্য এই ফ্লোর প্ল্যানটি তৈরি করেছেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের কাঙ্ক্ষিত ফ্লোর প্ল্যানটি। এ হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখানে আমরা এন্ট্রি নিব এই পথ দিয়ে, এবং এন্ট্রিতেই আমরা এখানে লক্ষ্য করছি একটি ড্রয়িং রুম, বেশ বড় আকারের, যা কিনা 12 feet 2 inch by 25 feet 7 inch area বিশিষ্ট একটি বড় ড্রয়িং রুম। এবং এই ড্রয়িং রুমের সাথেই থাকছে 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি। এই ড্রয়িং রুমটির ঠিক পাশেই রেখেছি আমরা এখানে 4 ফিট বাই 8 ফিট এরিয়া বিশিষ্ট একটি কমন টয়লেট। এই টয়লেটটির সাথে আমরা এখানে রেখেছি এই duplex building টির কমন স্টেয়ার, যা কিনা 18 feet 5 by 7 feet 7 inch area বিশিষ্ট। এই স্টেয়ারটির সাথেই থাকছে এখানে একটি মাস্টার বেডরুম, যা কিনা 11 feet 8 inch by 13 feet 1 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথে আমরা যে ব্যালকনি ব্যবহার করেছি তা হচ্ছে 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি। এই মাস্টার বেডরুমটির সাথে আরও যে টয়লেট থাকছে 4 feet 5 inch by 7 feet 7 inch area বিশিষ্ট একটি টয়লেট। এই মাস্টার বেডরুমটির সাথেই থাকছে 11 feet 8 inch by 11 feet 6 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম, এবং এর পাশেই রয়েছে 11 feet 5 inch by 12 feet 6 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথেই আমরা যে টয়লেটটি রেখেছি তা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি টয়লেট এবং এই মাস্টার বেডরুমটির সাথে আমরা যে ব্যালকনি ব্যবহার করেছি তা হলো 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি। এই ইউনিটটিতে আমরা যে কিচেন ব্যবহার করেছি তা হচ্ছে 12 ফিট বাই 7 ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন এবং এই কিচেনের পাশেই আমরা রেখেছি আরও একটি মাস্টার বেডরুম যা কিনা 12 ফিট বাই 17 ফিট 5 ইঞ্চি এরিয়া বিশিষ্ট বেশ বড় আকারের একটি মাস্টার বেডরুম, যার সামনের অংশে রয়েছে 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি এবং এই মাস্টার বেডরুমটির সাথে আমরা রেখেছি 5 ফিট বাই 7 ফিট এরিয়া বিশিষ্ট একটি টয়লেট যা কিনা এই মাস্টার বেডরুমের জন্য ডিজাইন করা হয়েছে। এবং এই সমস্ত রুমগুলোর ঠিক সেন্টারে আমরা রেখেছি একটি ডাইনিং রুম যা কিনা একটা বড় হলের মতন দেখাবে। 17 ফিট 2 ইঞ্চি প্রস্থ, 21 ফিট 1 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ডাইনিং রুম। তো এই হলো আমাদের এই ফ্লোর প্ল্যানটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখন আমরা এখানে সিঁড়িপথ ব্যবহার করে প্রথম তলার জন্য এন্ট্রি ব্যবহার করব। এখানে বলে রাখা ভালো, আমরা দ্বিতীয় এবং তৃতীয় তলার অল্টারনেটিভ ওয়ে হিসাবে এই সিঁড়ির নিচের পথটা ব্যবহার করতে পারবো। তো চলুন দেখে নেই ফার্স্ট ফ্লোর প্ল্যান। এ হচ্ছে আমাদের building টির, আমাদের triplex বাড়িটির ফার্স্ট ফ্লোর প্ল্যান। এখানে যদি আমরা লক্ষ্য করি, প্রথম এবং দ্বিতীয় তলার আদলে আমরা তৈরি করেছি এখানে ফার্স্ট ফ্লোর প্ল্যানটি। প্রথমেই আমরা প্রবেশ করলে দেখতে পাবো 17 ফিট 2 ইঞ্চি বাই 21 ফিট 1 ইঞ্চি বিশিষ্ট একটি ডাইনিং রুম এবং এর পাশেই আমরা এখানে পেয়ে যাব 11 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট 1 ইঞ্চি বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথে আমরা 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি ব্যবহার করেছি। আর এই মাস্টার বেডরুমটির সাথেই থাকছে 4 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি বিশিষ্ট একটি টয়লেট। এই মাস্টার বেডরুমটির পাশেই আমরা 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি বিশিষ্ট একটি বেডরুম রেখেছি, আর যার পাশেই রেখেছি একটি মাস্টার বেডরুম যা কিনা 11 ফিট 5 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটির সাথেই আমরা যে টয়লেটটি রেখেছি তা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি টয়লেট। এই মাস্টার বেডরুমটির যে ব্যালকনি ব্যবহার করেছি তা হচ্ছে 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি। এই ইউনিটের জন্য আমরা একটি কিচেন ব্যবহার করেছি, তা হচ্ছে 12 ফিট বাই 7 ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন এবং এর পাশেই আমরা রেখেছি আরও একটি মাস্টার বেডরুম যা কিনা এই ইউনিটের একমাত্র বড় মাস্টার বেডরুম, যার প্রস্থ 12 ফিট এবং দৈর্ঘ্য 17 ফিট 5 ইঞ্চি বিশিষ্ট।
এর সাথে রয়েছে 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি এবং এই মাস্টার বেডরুমটির সাথে আমরা 5 ফিট বাই 7 ফিট এরিয়া বিশিষ্ট একটি টয়লেট ব্যবহার করেছি। এর পাশে রয়েছে একটি ফ্যামিলি লিভিং অথবা ড্রয়িং রুম, যা কিনা 12 ফিট 2 ইঞ্চি প্রস্থ এবং 25 ফিট 7 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি family living or drawing room. এখানে আমরা এই লিভিং রুমের ঠিক সামনেই রেখেছি একটি পোর্চ, যা কিনা 15 feet 2 inch by 12 feet 10 inch area বিশিষ্ট একটি পোর্চ। এ হলো আমাদের ট্রিপ্লেক্স প্ল্যানটির ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের ট্রিপ্লেক্স প্ল্যানটির second or last floor plan. এ হচ্ছে আমাদের ট্রিপ্লেক্স প্ল্যানটির সেকেন্ড এবং লাস্ট ফ্লোর প্ল্যান। তো এখানেই আমরা যখন তৃতীয় ফ্লোরে চলে আসব তখন আমরা এখানে দেখতে পাবো 17 ফিট 2 ইঞ্চি বাই 21 ফিট 1 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি ডাইনিং রুম বড় আকারের এবং এর পাশেই রয়েছে একটি মাস্টার বেডরুম, যা কিনা 11 ফিট 8 ইঞ্চি প্রস্থ এবং 13 ফিট 1 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটির সাথে আমরা ব্যবহার করেছি 4 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি বিশিষ্ট একটি টয়লেট। এই মাস্টার বেডরুমটির যে ব্যালকনি আমরা ব্যবহার করেছি তা হচ্ছে 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি এবং ডাইনিংয়ের পাশে আমরা এখানে রেখেছি 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বেডরুম। এই বেডরুমটির পাশে এখানে রয়েছে 11 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির যে টয়লেট রয়েছে তা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি বিশিষ্ট একটি টয়লেট। এই মাস্টার বেডরুমটির সাথে 8 ফিট বাই 3 ফিট এরিয়া বিশিষ্ট একটি ব্যালকনি থাকছে এবং এই ইউনিটের একমাত্র কিচেন হিসেবে আমরা ব্যবহার করেছি 12 ফিট বাই 7 ফিট এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম। এই কিচেন রুমটির সাথেই থাকছে 10 ফিট বাই 17 ফিট 5 ইঞ্চি বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটির সাথে আমরা ব্যবহার করেছি এখানে 5 ফিট বাই 7 ফিট এরিয়া বিশিষ্ট একটি টয়লেট। এই মাস্টার বেডরুমটির সাথেই রয়েছে এখানে একটি বড় ব্যালকনি, যা কিনা দৈর্ঘ্য 17 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ 3 ফিট। এর পাশে আমরা এখানে রেখেছি একটি ফ্যামিলি লিভিং, যেখানে 13 ফিট বাই 12 ফিট একটি স্পেস থাকবে এবং এই পাশে রয়েছে ফ্যামিলি লিভিং আর ড্রয়িং রুম, যা কিনা 10 ফিট বাই 13 ফিট 8 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটির সাথেই থাকছে এখানে 13 ফিট 10 ইঞ্চি বাই 3 ফিট বিশিষ্ট একটি ব্যালকনি। এখানে লিভিং রুম থেকে আমরা যদি লক্ষ্য করি একটি পোর্চ রয়েছে, যা কিনা 15 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 10 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি পোর্চ ব্যবহার করা হয়েছে, যা কিনা আমরা সেম দেখতে পেয়েছি ফার্স্ট ফ্লোর প্ল্যানে। তো এই হচ্ছে আমাদের ট্রিপ্লেক্স বাড়িটির ফ্লোর প্ল্যান এবং এটা হলো আমাদের ট্রিপ্লেক্স বাড়ির ছাদের প্ল্যানটি।
আর এই হলো আমাদের এই বাড়িটির টপ ভিউ। এই ফ্লোর প্ল্যানটিতে আমরা প্রতিটি ইউনিটে প্রায় সেম ডিজাইন রেখেছি, যেহেতু ওনারা তিন ভাই সবাই সমপরিমাণে ব্যবহার করবে। তো building য়ের সৌন্দর্য বজায় রেখে আমরা এই ফ্লোর প্ল্যানটি তৈরি করেছি, যেখানে প্রত্যেক ইউনিটে রয়েছে 4টা করে বেডরুম, এর মধ্যে 3টা মাস্টার বেডরুম এবং একটি কমন বেডরুম, এবং টয়লেট হিসাবে আমরা ব্যবহার করেছি 4টি টয়লেট, এর মধ্যে 3টি মাস্টার বেডরুমের টয়লেট এবং একটি কমন টয়লেট। আর রয়েছে একটি living room cum drawing room, একটি বড় ডাইনিং রুম এবং একটি বেশ বড় আকারের কিচেন রুম, একটি পোর্চ এবং একটি স্টেয়ার রুম। তো এই হলো আমাদের আজকের ট্রিপ্লেক্স বাড়ির ফ্লোর প্ল্যানটি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদের দিয়ে কাজ করতে চান, ডিসক্রিপশনে দেয়া আমাদের নাম্বার আছে, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশেই কাজ করে থাকি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটিতে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।